নমস্কার বন্ধুরা, চলে এলাম হাটগাছায়। হাটগাছায় আমার ননদের বাড়ি, আর তার কাছ তার কিছু দূরে আছে এই হাজরাতলা মন্দির। হাজরাতলা মন্দির অনেক দিন থেকে নাম শুনেছি, কিন্তু কোনো দিন যাইনি। ননদ বলল, চলো বৌদি তোমাকে হাজরাতলা মন্দির থেকে ঘুরে আসবো। তা আমি তখন বললাম, দেখ দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি, এইভাবে যাওয়া যায়? তা বলে চলো না একটু ঘুরিয়ে আসি, অন্যদিন পুজো দেবে। ঠিক আছে চল তাহলে ঘুরে আসি। তা এসে দেখলাম খুব সুন্দর একটা জায়গা, আর খুব মজাও লাগলো। আর মন্দিরগুলো দেখে মন তো একদম ভরেই গেল। ছোট্ট সোনাও এসেছে, আর তার সাথে আমার কাকি শাশুড়ি আর তার একটা ছোট্ট মেয়ে আর আমি, মোট চারজন আমরা এসেছিলাম। আর এখানে বিক্রি হচ্ছে গরম গরম জিলাপি। তা জিলাপি ভাবলাম একটু টেস্ট করি, কেন আমরা তো কোনো উপোস করিনি, আর পুজো দেওয়ার কোনো প্ল্যান নেই, কেন আমরা এসছি মন্দির একটু ঘুরতে, পরে অন্য সময় এসে পুজো দিয়ে দেবো। তা জাস্ট আমি জিলাপি কিনে একটু টেস্ট করে নিলাম। টেস্ট করে হাত টাত ধুয়ে মন্দিরে ঢুকলাম। মন্দিরে ঢুকে খুব মজা লাগলো। তা যাই হোক বন্ধুরা, আমি যে ভিডিওটা ছেড়েছি এই মন্দির আর এই জায়গাটা আপনাদের কেমন লাগলো একটু অবশ্য আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই যদি আসার ইচ্ছা এই হাটগাছা মন্দির একবার একটু ঘুরে যাবেন, খুব ভালো এই জগন্নাথ মন্দির। আর এখানে খুব জাগ্রত মন্দির, এই বাবা জগন্নাথ যে কী জাগ্রত, আমি অনেক নাম শুনেছি। আর এখানে কীর্তন হচ্ছে দেখেন, আর কীর্তনটা আমি মিউট করে রেখেছি যেহেতু প্রচুর আওয়াজ, ওই জন্যে আমি মিউট করে নিজের ভয়েস ছেড়েছি। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো আর বাবা জগন্নাথকেও বা কেমন লাগলো, পুরো দক্ষিণেশ্বরের মতো মন্দির, খুবই ভালো লাগবে, আপনারা চাইলে আসতে পারবেন। আর এরকম নতুন নতুন ভিডিও ছাড়া।